شفيع الخلائق
Welcome to our YouTube channel Mac Azad Media.
عليه.
এই রওয়ায়াতের শেষে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাজলিসকে কেন্দ্র করে ফেরেশতাদের সাথে বিভিন্ন প্রশ্ন এবং জবাব দেওয়ার পরে সিদ্ধান্ত দেন, উশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাহুম, ফেরেশতারা সাক্ষী থাক, গোটা মাজলিসের বান্দাদের গুনাহ আমি সব মাফ করে দিয়েছি। অন্য রওয়ায়াতের মধ্যে আসছে শুধু গুনাহ খাতা মাফই নয়, সমস্ত গুনাহকে আল্লাহ পাক নেকের দ্বারা পরিবর্তন করে দেবেন। কদ বুদ্দিলাস সাইয়্যাতুকুম হাসানাত। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। আমি সংক্ষিপ্ত কিছু সময় আলোচনা করব। খুব খেয়ালের সাথে কথা শোনা চাই, খুব খেয়ালের সাথে। কথাগুলি যদি শরিয়া সম্মত যৌক্তিক হয় গ্রহণ করব, আর শরিয়া সম্মত না হয়, যৌক্তিক না হয় প্রত্যাখ্যান করব, কোনো অবস্থাতেই গ্রহণ করব না। গোটা দুনিয়ার মানুষ শান্তি চায়, এ ব্যাপারে সবাই একমত। এবং শান্তি দেওয়ার জন্য বিভিন্ন মনীষী দুনিয়াতে আসছে। এর মধ্যে আসছে সক্রেটিস, ঈসাই সালের 500 বছর আগে তিনি মানুষকে শান্তি দেওয়ার জন্য ডেমোক্রেসি কায়েম করছে, স্থাপন করছে, কিন্তু সুবিন্যস্ত করতে পারে নাই। তার সাগরেদ অ্যারিস্টটল পরবর্তীতে বিন্যস্ত করছে। এরপরে মন্টেস্কো, লক, কার্ল মার্কস, মাও সেতুং, বিভিন্ন মনীষীরা দুনিয়াতে আসছে কিসের জন্য? মানুষকে শান্তি দেওয়ার জন্য। কেউ মনে করছে সমাজতন্ত্রের মধ্যে শান্তি, কেউ মনে করছে গণতন্ত্রের মধ্যে শান্তি, কেউ মনে করছে সোশ্যালিজমের মধ্যে শান্তি, কেউ মনে করছে ক্যাপিটালিজমের মধ্যে শান্তি, কেউ মনে করছে ডেমোক্রেসির মধ্যে শান্তি, কেউ মনে করছে সেকুলারের মধ্যে শান্তি। সবাই টার্গেট মানুষ যেন তার অধিকার ফিরে পায়, সমস্ত মানুষ যেন শান্তিতে থাকতে পারে। এই যত মতবাদ শুনেন আপনারা, এত মত, এই মত, সেই মত, এই আদর্শ, ওই আদর্শ, এই নীতি, ওই নীতি, সবার উদ্দেশ্য মানুষকে শান্তি দেয়া। সরদার দো আলম সৈয়দুল আম্বিয়া মুহাম্মদ আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও দুনিয়াতে আসছেন মানুষকে শান্তি দেওয়ার জন্য। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, গোটা আলমের জন্য, গোটা মাখলুকাতের শান্তি দেওয়ার জন্য আমার নবীকে আল্লাহ পাক প্রেরণ করেছেন। তাহলে সমস্ত মানুষেরা চাইছে মানুষের শান্তি, আমার নবীও চাইছে মানুষের শান্তি। এখন আমরা দেখব মনীষীরা কি মানুষকে শান্তি দিতে পারছে, না আমার নবী শান্তি দিতে পারছে? যদি আমরা পর্যালোচনা করি তাহলে আসলে আমাদের মূল থিম, থিওরি এবং আমরা কি বলতে চাই এটা স্পষ্ট হয়ে যাবে। দেখেন, সক্রেটিস চেষ্টা করছে, কিন্তু নিজেই পরবর্তীতে ফাঁসিতে ঝুলছে, শান্তি দিতে পারে নাই, মারামারি কাটাকাটি হানাহানি বন্ধ করতে পারে নাই। লক্ষ লক্ষ মানুষের বিনিময় কমিউনিজম কায়েম হয়েছে, শান্তি আসে নাই। বহুত মানুষ মারার পরে চীনের মধ্যে, রাশিয়ার মধ্যে, বিভিন্ন জায়গাতে কমিউনিজম বিপ্লব হওয়ার পর আজও মানুষ শান্তির জন্য সেখানে আন্দোলন করে। যে সেকুলার গোটা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ ছিল ভারতে, সেই ভারতেও আজকে সমস্ত মানুষ একত্রিতভাবে বসবাস করতে পারছে না, বরং সেখানেও সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি হয়েছে, ঠিক না? কিন্তু সর্দার দো আলম আলাইহিস সালাতু ওয়াসালাম কি বললেন? অচিরেই আমি এমন একটা সমাজ উপহার দেব, মদিনার থেকে হাজরামাউত বা মক্কা পর্যন্ত যুবতী সুন্দরী সুশ্রী একটা মেয়ে একা একা যাবে, ইফটিজিংয়ের শিকার হবে না, সে লুণ্ঠিত হবে না, ধর্ষিত হবে না, একা একা এই 350, 400, 500 মাইল একটা মেয়ে একা একা হাঁটবে, কিন্তু সে ধর্ষিত হবে না, ইফটিজিং শিকার হবে না, তাকে উত্ত্যক্ত করা হবে না, তাকে কেউ ছিনতাই করবে না। কি বুঝলেন হাদিস দ্বারা? সুবহানাল্লাহ, বুঝেন নাই? ছোট্ট একটা হাদিস, কিন্তু গোটা শান্তির রূপরেখা এই হাদিসের মধ্যে নিহিত। তার মানে এই গোটা এরিয়ার সমস্ত যুবক চরিত্রবান হয়ে যাবে, সমস্ত পুরুষ চরিত্রবান হয়ে যাবে, সমস্ত পুরুষগুলি আদর্শবান হয়ে যাবে, সমস্ত পুরুষ নীতিবান হয়ে যাবে, সমস্ত পুরুষ আল্লাহকে ভয় করবে। একজন পুরুষও আল্লাহর ভয় ব্যতীত থাকবে না। যেহেতু সমস্ত পুরুষ আদর্শবান হয়ে গেছে, নীতিবান হয়ে গেছে, চরিত্রবান হয়ে গেছে, মুত্তাকি হয়ে গেছে, খোদা ভীতি তাদের মধ্যে চলে আসছে, তাহলে একজন মেয়ে গেলে তাদেরকে তাকাবে কেন? আমাকে বলেন, তাকাবে কেন? সে তো আল্লাহওয়ালা, সে তো আল্লাহর ভয় তার অন্তরের মধ্যে সব সময় জর্জরিত, সে তাকাবে কিভাবে? আপনি কি দেখেন নাই ওই হাদিস? ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু আল ইমামুল আদিল ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ ওয়া রাজুলান তাহাব্বা ফিল্লাহি ইসতামা আলা যালিকা তাফাররাকা আলাইহি ওয়া রাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু ওয়া রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু। রাহুল বুখারী।
আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে 7 ব্যক্তিকে আরশের নিচে জায়গা করে দেবেন, আরশের ছায়া ছায়া দিয়া দিবেন। কই দিন, কোন দিন? ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, যে কিয়ামতের ময়দানে একমাত্র মাওলার আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। এর মধ্যে এক ব্যক্তি, কোন ব্যক্তি? রজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। কোন পুরুষকে, কোন যুবককে, কোন সুন্দরী সুশ্রী আকর্ষণীয় রূপবতী কোন মেয়ে তার দিকে ডাকছে, আসো আমার দিকে, বিশ্ব সুন্দরী, দেখলে চক্ষু ঝলকিয়ে যায়, ফিরানো যায় না চক্ষু, এমন এক মেয়ে ডাকছে, আসো আমার দিকে, হ্যাঁ যুবক আসো আমার দিকে, তোমার মনে যা চায় তাই করো। যুবক স্পষ্ট বলে দিয়েছে, ইন্নী আখাফুল্লাহ, আমি মাওলাকে ভয় করি, আমি মাওলাকে ভয় করি, ইন্নী আখাফুল্লাহ, আমি মাওলাকে ভয় করি। কি বুঝলেন? শোনেন, চুরির মৌকা না পেয়ে চুরি না করা আর চুরির মৌকা পাওয়ার পরেও চুরি না করা এক জিনিস না। অপকর্মের মৌকা না পেয়ে অপকর্ম না করা আর পাওয়ার পরেও অপকর্ম না করা এক জিনিস না। রজুলুন দাআতহু ইমরাতুন যাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। এক তো মেয়ের কোনো সন্ধানই পাই না বিধায় আমি চরিত্রবান ভালো, কিন্তু মেয়ে আমাকে ডাকার পরেও তার দিকে না তাকানো, কি ভাবছেন? কি ভাবছেন? ইস্তাফতা নাফসাক ইস্তাফতা কালবাক। টুপি তো আমার মাথায় আছে, দাড়ি তো আমার মুখেও আছে, লম্বা জামা তো আমার গায়ে শোভা পায়, পীর মুরিদ করতেছে অনেক আগের থেকেই, লেকিন এই সুযোগ পাওয়ার পরেও ওই সময়ও আল্লাহর ভয় অন্তরের মধ্যে জাগ্রত হওয়া সহজ ব্যাপার না, অনেক কঠিন ব্যাপার, অনেক কঠিন ব্যাপার। এই গোটা এরিয়ার মধ্যে একটা পুরুষও চরিত্রহীন থাকবে না, সমস্ত পুরুষগুলি। আচ্ছা আমাকে বলেন তো, যদি সমস্ত পুরুষ চরিত্রবান হয়ে যায়, আপনার বাংলাদেশের সমস্ত পুরুষগুলি চরিত্রবান হয়ে যায়, একটা ধর্ষণের মামলা হবে? ইফটিজিংয়ের মামলা, নারী নির্যাতনের মামলা? তার মানে আজকে সবচেয়ে বেশি মামলা হলো ইফটিজিংয়ের, নারী নির্যাতনের, ধর্ষণের। আপনারাই সবাই বলছেন সমস্ত পুরুষ যদি চরিত্রবান হয়ে যায় তাহলে ইফটিজিংয়ের মামলাই থাকবে না। তাহলে ইসলাম শুধু কবরের নিচের কথা বলার জন্য আসে নাই, আমরা ভুল বুঝি অনেকেই, এ থিম ভুল, থিওরি ভুল। অনেকে আমরা মনে করি ইসলাম নবী আসছে শুধু মাটির নিচের কথা বলার জন্য, উপরের কথা বলার জন্য ইসলাম আসে নাই। এখানে আসছে সক্রেটিস, এখানে আসছে প্লেটো, এখানে আসছে অ্যারিস্টটল, এখানে আসছে কার্ল মার্কস, এখানে আসছে মাও সেতুং, কিন্তু আমার নবী আসছে শুধু মাটির নিচের কথা বলার জন্য। আরে গাধা, তুমি আমার নবীকে চিনছো? আমি বহুত গবেষণা করে দেখছি আসলে মুসলমানদের কাছে আমার নবীর পরিচয়ই নাই। আমি বহুত গবেষণা করে দেখছি আমার নবীকে চিনে না মুসলমান। আমার নবীকে চেনে শুধু আমার নবী গরিবও ছিলেন, আমার নবী এতিমও ছিলেন, আমার নবী ভুকা ছিলেন, আমার নবী এইটা ছিলেন সেইটা ছিলেন। মানে যত যেই কথাগুলি মানুষকে শুধু কবরের নিচের কথা স্মরণ করিয়ে দেয়, আমার নবী শুধু পরিচয় আমাদের কাছে এতটুকুই আছে। কিন্তু আমার নবী বাদশাও ছিলেন, রাজাও ছিলেন, আমার নবী প্রাইম মিনিস্টার ছিলেন, আমার নবী একজন প্রধান সেনাপতি ছিলেন, আমার নবী একজন প্রধান বিচারপতি ছিলেন। এই পরিচয় আমাদের অনেকের মধ্যেই নেই। এই অনেকের মধ্যে না থাকার কারণেই যখনই আমরা সমাজ নিয়ে কথা বলি, হুজুর আপনি না আলেম মানুষ, আপনি না পীরের মানুষ, আপনি এই সমস্ত রাজনীতির কথা বলেন কেন হুজুর? কি এরকম মেসেজ আছে কি নেই? তার মানে আমার নবীর পরিচয় জানে না। দেখেন, গৌতম বুদ্ধ সে ধর্মীয় প্রধান, রাধা কৃষ্ণ ধর্মীয় প্রধান, গুরু নানক ধর্মীয় প্রধান, আমার নবীও ধর্মীয় প্রধান। গুরু নানকও ধর্মীয় প্রধান, গৌতম বুদ্ধ ধর্মীয় প্রধান, রাধা কৃষ্ণ ধর্মীয় প্রধান, আমার নবীও ধর্মীয় প্রধান। পার্থক্যটা কি? দেখেন, গৌতম বুদ্ধ শুধু ধর্মীয় প্রধান, দেশের প্রধান না, রাষ্ট্রের প্রধান না। গুরু নানক শুধু ধর্মীয় প্রধান, রাষ্ট্রের প্রধান না। শ্রীকৃষ্ণ শুধু ধর্মীয় প্রধান, কিন্তু রাষ্ট্রের প্রধান না। কিন্তু তোমার আমার নবী ধর্মেরও প্রধান, রাষ্ট্রের প্রধান। দেখছো, নবীর আগে পরিচয় লাভ করো। সমস্যা, আমার নবীর পরিচয় আমরা অনেকেই জানি না। আমার নবী রাষ্ট্রের প্রধান, ধর্মের প্রধান। কার্ল মার্কস, মাও সেতুং শুধু রাষ্ট্র নিয়ে চিন্তা করছে, ধর্মকে অস্বীকার করছে। গৌতম বুদ্ধ, রাধা কৃষ্ণ, গুরু নানক শুধু ধর্ম নিয়ে চিন্তা করছে, রাষ্ট্রকে অস্বীকার করছে। কিন্তু তোমার আমার নবী ধর্ম নিয়েও চিন্তা করছে, রাষ্ট্র নিয়েও চিন্তা করছে।
হ্যাঁ, তুমি যদি শুধু গৌতম বুদ্ধের উম্মত হও, রাধাকৃষ্ণের উম্মত হও, গুরু নানকের উম্মত হও, শুধু ধর্ম নিয়ে চিন্তা করো। তুমি যদি কার্ল মার্কস, মাও সেতুং, আব্রাহাম লিঙ্কনের উম্মত হও, শুধু রাষ্ট্র নিয়ে চিন্তা করো। কিন্তু তুমি যদি নবী মুহাম্মদের উম্মত হও, তোমাকে রাষ্ট্র নিয়েও চিন্তা করতে হবে, ধর্ম নিয়েও চিন্তা করতে হবে, বাদ দেওয়ার কোনো সুরাত নেই।